মায়ের দোয়ায় গড়ে উঠেছে করলা ক্ষেত। স্বপ্নের এই জমিতে মায়ের হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে করলার মাচা। সত্যি মানিকগঞ্জের কৃষক মোস্তফা কাকার মতো ভাগ্যবান আর কয়জনেই বা আছে, যেখানে মায়ের দোয়ায় মিশে আছে এই করলা ক্ষেত। দেখাবো কিভাবে সহজ উপায়ে তৈরি করবেন করলার মাচা, কিভাবেই বা নেট গোছাবেন, একদম বাস্তব অভিজ্ঞতা থেকে। আমাদের অঞ্চলে করলার জমিতে ৬টি বা ৭টি সারি মিলে একটি ফাঁড়ি বা মাচা তৈরি হয়। এর প্রস্থ দাঁড়ায় ১২ হাত। তাই অবশ্যই আপনাকে ১৪ হাতের একটি নেট ক্রয় করতে হবে। একটু বড় হলে নেট টানতে সুবিধা হয় আর পুরো জাংলা সুন্দরভাবে ডেকে যায়। বাজার থেকে কিনে আনার পর ছোট ভাই আলিমের মতো করে নেটের শেষ দুই প্রান্ত হাতে ধরে এক ঘর বা এক ঘিট পরপর গুছিয়ে নিতে হবে। এই কাজটা করতে হবে খুব সাবধানে, যেন এলোমেলো না হয়ে যায়। নেটটা গুছানো শেষ, সুন্দর করে প্লাস্টিকের রশি দিয়ে বেঁধে রাখবেন যেন এলোমেলো না হয়ে যায়। এরপর প্রতি মাচার শেষ দুই সারির মধ্যে লম্বা করে সুতা বা রশি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে রেখে আসবেন। এরপর পরবর্তীতে কি করবেন জানেন?
ওই গুছানোর পরে এই যে ফাঁকা জায়গা যে সৃষ্টি হবে, ফাটের মধ্যে ফাঁকা জায়গা, এইখান দিয়ে মূলত এই যে আমার হাতে যে আরেকটা রশি দেখছেন, এটা হচ্ছে এখান দিয়ে টানা হয়েছে পুরো একটা রশি। এইটা কি করবে, এই যে আমি ফাঁস যে বের করলাম একটা পর পর একটা পর পর যে ফাঁসগুলো বের করছি, এইখান দিয়ে মূলত এই যে ঢুকিয়ে দেওয়া হবে। এই যে।
এরপর এই সারির দুই প্রান্তে নেটের ভিতরে প্রবেশ করানো সুতাটি ভালোভাবে বেঁধে দিলাম। অপর প্রান্ত একইভাবে সুতা বেঁধে দিতে হবে। ঠিক এভাবেই প্রতিটি সারি সম্পূর্ণ করতে হবে। এখন একটু ভালো করে দেখুন আমাদের করলা ক্ষেতের মাচাটা কি সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে মাত্র 2 থেকে 5 মিনিটের মধ্যেই পুরো জাংলায়, পুরো মাচায়, পুরো জমিতে এভাবেই নেট টানানো সম্ভব। মোস্তফা কাকা বাসা থেকে সকালে নাস্তা নিয়ে আসলেন। মোট 4 জন লোক মিলে আবার শুরু করলেন দ্রুত গতিতে। একমাত্র জাংলাটি মুহূর্তেই তৈরি হয়ে গেল। সবকিছু ঠিকঠাক এবং সাবলীলভাবে এগিয়েছে। ও ডিজে একটা ঝাঁকানাকা গান বাজা। আরে আরে গান পরে হবে। দেখতে দেখতেই প্রথম মাচাটা তৈরি হয়ে গেল। ও মামু একটু আস্তে হাঁটো না, কাজ তো করবাই। সত্যি বলতে কি, কাজটা যখন সহজ মনে হয় গতিটা এমনি এমনি বেড়ে যায়। আপনারা আবার একটু রিপ্লে দেখতে থাকুন, সবকিছু আরো ক্লিয়ার হবে। আগের মতোই সুন্দর করে যেভাবে বলেছি ঠিক সেইভাবেই মাচাগুলো টানানো হচ্ছে। কিন্তু একটা দিক সত্যি মন ছুঁয়ে গেছে, মোস্তফা কাকার মা ছেলের একমাত্র করলা খেতে না আসলেও পারতেন, কিন্তু তবুও যত্ন নিয়ে একটু সাহায্য করছেন। মায়ের সাথে এই সুসম্পর্কই বলে দেয় করলা ক্ষেতের সৌন্দর্য, ফলন কেমন হতে পারে। সকলেই এই মায়ের দোয়া করলা ক্ষেতের জন্য দোয়া করবেন। মাত্র কয়েক মিনিটের মধ্যেই পুরো জমিতে মাচা তৈরি শেষ হয়ে গেল।
অবশেষে সবাই সকালে নাস্তা খেতে বসলেন। যে দৃশ্য ভাই দেখুন চারপাশ, আমি যদি সকালে খেয়ে না আসতাম তাদের সাথে 100% বসে পড়তাম ভাই। কেমন লাগলো?
দেখছেন নেট দেওয়াটা আসলে কতটা সহজ, আজকে আপনাদের সাথে সেই ধারণাটাই তুলে ধরলাম। একেবারে পানির মতো সহজ হয়ে গেল। আমাদের অনেক চাষি কৃষক ভাইদের উপকার হলো। অনেকেই এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যে কিভাবে দেয়, কি করব। আজকে সহজ হলো। সকলে ভিডিওগুলি শেয়ার করবেন যেন আমাদের কৃষক ভাইদের উপকারে আসে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো সন্ধানে। আল্লাহ হাফেজ।